আজকে আমার একটু ইচ্ছে করছে না ভয়েস দিতে, তারপরেও কিন্তু বসে পড়েছি। জানি না কেমন হবে ভয়েস দেওয়াটা, হয়তোবা ভালো হবে না, কারণ ইচ্ছের বিরুদ্ধে জোর করে বসে পড়েছি ভয়েস দিতে। ভিডিওটা এডিট করেছি দু একদিন আগে, কিন্তু ভয়েস দেওয়ার কারণে কালকে আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি নাই। কালকে ভিডিও দেওয়ার কথা ছিল, তো কালকে আমি একটু ব্যস্ত ছিলাম, বাইরে গিয়েছিলাম, আফিয়া জাবিরের জন্য একটু মার্কেট করতে গিয়েছিলাম। ঈদের মধ্যে কালকেই ফার্স্ট গিয়েছি, তো হঠাৎ করেই গিয়েছি সন্ধ্যার পরে, যার কারণে আমি ভিডিওটা কালকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, আজকে শেয়ার করছি। ধনিয়া পাতাগুলো সকাল সকাল বেছে নিলাম, বেছে নিয়ে এই যে ভালোভাবে এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে ঝুড়ির উপরে রেখে দেবো পানিটা ঝরতে। পানিটা শুকিয়ে গেলে তারপরে কুচি কুচি করে কেটে একটা বক্সে করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রেখে দিলে আমার খুবই সুবিধা হয়, আমি যখন রান্না করি তখনই বের করে ব্যবহার করতে পারি। ধনিয়া পাতার পানিটা ঝরতে দিয়ে এদিকে আমি চলে এসেছি বারান্দায়, জানালা মুছামুছির কাজ করব আজকে। জানালাগুলো মুছতে হবে, বাসায় ওঠার পর পর একবার মোছা হয়েছিল, তো আজকে দেখছি অনেক ধুলা পড়ে গিয়েছে। প্রথমে আমি শুকনা কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি, পরে কাপড়টা ভিজিয়ে আবার ভালো করে মুছে নেব। আজকে দুই ঘরে জানালা মুছে নেব, পরে বাকি এক ঘরের জানালা আর রান্নাঘরের জানালা মুছতে হবে। এভাবে প্রতিদিনই কিন্তু কোনো না কোনো কাজ করে থাকি, কিন্তু আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করা হয় না। আমি একদিন পর পর যেহেতু ভিডিও শেয়ার করি, সেহেতু অনেক কাজ কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর মাত্র কয়েকদিন পরেই ঈদ। ঈদের জন্য আমরা কত কিছুই না করে থাকি। ঈদের জন্য আমরা ঘর বাড়ি পরিষ্কার করে থাকি, ঈদের জন্য আমরা নতুন জামা কাপড় কেনাকাটা করি। আবার আমরা অনেকেই আছি ঈদে চলে যাই বাড়িতে, সবার সঙ্গে একসঙ্গে ঈদ করব তাই। আবার কেউ কেউ নিজের বাসাতেই থাকে ঈদ করার জন্য। তো আমি এইবার কিন্তু আমার নিজের বাসাতেই থাকবো, কোথাও যাচ্ছি না, না যাচ্ছি বাপের বাড়ি, না যাচ্ছি শ্বশুর বাড়ি। আমাদের ছোট্ট একটা বাসাতেই আমরা চারজন মিলে ঈদ করব। এই ঈদে কিন্তু অনেকেই অনেক আশা নিয়ে বাড়িতে যায়, আবার অনেকেই অনেক আশা নিয়ে নিজের বাসাতে থাকে। কালকে একটা ঘটনা শুনলাম, শুনে মনটা আমার অনেক খারাপ লাগছে। আপনারা যারাই এই ঈদে জার্নি করবেন তারা একটু সাবধানে রাস্তায় বের হবেন এবং জার্নিটা করবেন। দোয়া করি সবাই যেন তাদের গন্তব্যস্থলে ঠিকঠাক মতো পৌঁছাতে পারে, সবার ঈদ কাটুক অনেক আনন্দে, অনেক খুশিতে। কালকে একটা ঘটনা শুনলাম, সেটা শুনে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আফিয়ার বাবা পরশু অফিসে যাচ্ছিল নাকি আসছিল, এই সময় সে গাড়িতে বসা ছিল, তো তার পাশ দিয়ে একটা মোটর সাইকেল যাচ্ছিল। মোটর সাইকেলে দুইটা লোক ছিল। মোটর সাইকেলটা কোনো একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগে পড়ে যায়। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে লোক দুইটাও পড়ে যায়। লোক দুইটার মাথায় কিন্তু হেলমেট ছিল।
তারপরেও পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের মাথা দিয়ে নাকি রক্ত বের হচ্ছিল। আসলে আফিয়ার বাবা তো গাড়িতে বসা ছিল, তাদের গাড়িটাও ছিল রানিং, তো সেই সময় সে যতটুকু দেখতে পেরেছে আর কি, আমি ততটুকুই জানি। তারপরে যে তাদের কি হয়েছে আমি জানি না। তো এই জন্য বলছিলাম যে যারা রাস্তায় বের হবেন ঈদের মধ্যে, মানে এই রমজান মাসে আমি দেখছি যে অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয় বা মানুষের দুর্ঘটনা ঘটে। তো সবাইকে বলবো যে খুব চিন্তাভাবনা করে আপনারা জার্নি করবেন, একটু ঠান্ডা মাথায় চলাফেরা করবেন। নিজেরা তো সাবধানে থাকতেই হবে, আর বাকিটুকু আল্লাহর হাতে, আল্লাহর যা ইচ্ছা তা তো ঘটবেই। তো আমি কিন্তু একটা রুমের হচ্ছে জানালা পরিষ্কার করে চলে এসেছি অন্য একটা রুমে। পাশে আমি হচ্ছে এই যে গাছটা কিন্তু একটু রোদে দিয়েছি। এবার জানালা পরিষ্কার করা হয়ে গেলে আমার কিন্তু গোসলও হয়ে গিয়েছে। গোসল করে আমি এখন এই যে নামাজ কালাম পড়ে তারপরে চলে যাব রান্নাঘরে। তো গাছটা একটু রোদে দিলাম ঘর থেকে নিয়ে এসে। এই বারান্দায় অনেক বেশি রোদ। আর এদিকে আমার হচ্ছে এই যে ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে বক্সে রাখা হয়ে গিয়েছে, ডিপ ফ্রিজে রেখে দেব। আমি সবসময় এভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করি, এতে আমার খুবই সুবিধা হয়। আর এই যে আফিয়ার বাবা অফিস থেকে আসার সময় এখানে খেজুর, বেসন, কলা আর হচ্ছে কিছু জিলাপি নিয়ে এসেছে। আর মাত্র কিছুদিন আছে, তো বললাম যে অল্প করেই বেসন নিয়ে আসো, আমরা তো তেমন ভাজা পোড়া খাই না। কিন্তু আফিয়ার বাবা যেহেতু আমাদের সঙ্গে এখন দুই একদিন ধরে ইফতার করছে, তো সেই জন্য দুই এক পদের ভাজা পোড়া করি। আর এই যে মিষ্টি কুমড়া সেদিনকে আমি যে তেল দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো মিষ্টি কুমড়াটা কেমন আছে সেটাই দেখার জন্য বের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। তো চারিপাশে তেল দিয়ে রাখার কারণে মিষ্টি কুমড়াটা কিন্তু সেই রকম ওই যে আঠালো আঠালো ভাব পচতে শুরু করে, ওইটা কিন্তু হয় নাই, সুন্দর হয়ে মানে খড়খড়া হয়ে আছে আর কি, চারিদিক দিয়ে শুকনা শুকনা ভাব। তো এভাবে মিষ্টি কুমড়া রাখলে কিন্তু একটুও নষ্ট হয় না, আপনারা রেখে দেখতে পারেন। আজকে আমি মিষ্টি কুমড়ার চপ বানাবো, তাই মিষ্টি কুমড়াটা বের করে নিলাম। তার আগে বেসনগুলো চেলে নিচ্ছি। এর সাথে হয়তো বা ডালের বড়া বানাবো, তো দুই পদই হবে, মিষ্টি কুমড়ার চপ আর ডালের বড়া। ভয়েস দিচ্ছি আর মিনিট দেখছি যে কখন আমার ভিডিওটা শেষ হবে, ভয়েস দেওয়াটা শেষ হবে। আসলে বলছিলাম ভয়েস দিতে ইচ্ছা করছে না। কেন ইচ্ছা করছে না জানেন? কারণ আমার ভিডিওতে কোনো ভিউজ হয় না, এ কারণেই আমার হয়তো বা ভয়েস দিতে ইচ্ছা করছে না। সবার প্রথমে যে এখানে আমি একটু কলার বড়া বানিয়ে নিচ্ছি জাবিরের জন্য। জাবির তো একা একাই কলাগুলো ভর্তা করে ফেলেছে। চারটা কলা নিয়ে ওর মধ্যে চিনি দিয়ে সে চামচ দিয়ে খুব সুন্দর করে কলা ভর্তা করেছে। করে তারপরে আমাকে বলছে যে আম্মু আমাকে তুমি কলার বড়া বানিয়ে দাও।
আসলে এই কলার বড়াটা আমি ওকে খাওয়ানো শিখিয়েছি। যেমন হচ্ছে কখনো যদি কলা নিয়ে আসতো তো দুই একটা কলা লাস্টে আর খেতে ইচ্ছে হতো না, তখন ওই কলাটা দিয়ে আমি বড়া বানিয়ে ওদেরকে দিতাম। তো সেই থেকেই কলার বড়া খেতে জাবির খুব পছন্দ করে, যার কারণে কলা পেলেই কিন্তু সে আমাকে না জানিয়ে মাঝে মধ্যে এই কাজটা করে ফেলে। তো আফিয়া কিন্তু কখনো এমন করে নাই, আমাকে না জানিয়ে কিন্তু কখনোই কোনো কাজ করে নাই। কিন্তু জাবির দেখি যে মাঝে মধ্যে এ ধরনের কাজ করে এখন। আর এখানে এই যে ছোলাটাও আমি ভেজে নিলাম। আর এবার আমি মিষ্টি কুমড়াটা একটু ভেজে নিচ্ছি, কারণ কাঁচা মিষ্টি কুমড়ার চপ আমার একটু ভালো লাগে না, কেমন যেন একটা কাঁচা কাঁচা গন্ধ লাগে। তো বেসনে ডোবানোর আগে আমি মিষ্টি কুমড়া চপগুলাকে একটু হালকা তেলে ভেজে নিচ্ছি, যাতে কাঁচা কাঁচা গন্ধ না থাকে। এভাবে মিষ্টি কুমড়ার চপ বানালে কিন্তু দারুণ টেস্টি হয়। তো আমি মিষ্টি কুমড়ার চপ বানালে এভাবেই বানাই। মিষ্টি কুমড়াটা পাশের চুলায় রেখে দিলাম, একটু ঠান্ডা হতে থাক। আর সেই সুযোগে আমি এদিকে ডালের বড়া ভেজে নিচ্ছি। ডালের বড়া ভাজা হয়ে গেলে তারপরে মিষ্টি কুমড়াটা ভেজে নেব। যতটুকু খেতে পারি ততটুকুই করার চেষ্টা করি। অতিরিক্ত কোনো কিছু করে সেটা পরে ফেলে দেওয়া এটা একদম পছন্দ করি না। অতিরিক্ত কোনো কিছু করে সেটা ফেলে দেওয়া বা নষ্ট করাকে অপচয় বলে, আর অপচয়কারীকে আল্লাহ তো পছন্দ করেন না। যার কারণে সব কিছু একটু হিসাব করে করার চেষ্টা করি, কিন্তু তাই বলে যে না খেয়ে থাকি এমনটা না। যতটুকু লাগে অবশ্যই আমরা কিন্তু ততটুকু খরচ করি। যারা আমাদের থেকে অনেক বেশি খান তারা হয়তো বা আমাদের খাওয়া দাওয়া দেখে ভাবতে পারেন যে এরা কি কিছু খায় না, এতটুকু খায় কেন? তো আমাদের এতটুকুতেই হয়ে যায়, কেন হয় জানি না। আল্লাহ আমাদেরকে অনেক বরকত দেন, হয়তোবা আমাদের অল্পতেই হয়ে যায়। তো মিষ্টি কুমড়াগুলো এখন ভেজে নিচ্ছি, আর মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেলেই আমার ইফতারি তৈরি ডান। তো এখন এই যে আমি একটু ইফতারিটা সাজিয়ে নিচ্ছি। আফিয়ার বাবা ওদিকে তোকমা দানা দিয়ে শরবত বানাচ্ছে, আর আফিয়া কিন্তু আমাকে ইফতারের সময় অনেক হেল্প করে, সে প্রতিদিনই শরবত বানিয়ে দেয়। আর আফিয়ার বাবা থাকলে সেও হেল্প করে। তো আমি যে একা একা করি তা না, আমাকে ওরা দুইজনই সাহায্য করে, সাথে পারলে জাবিরও সাহায্য করে। জাবির তো শরবত বানানোর জন্য অনেক জোরাজোরি করে, সবসময়ই বলে আমাকে দাও আমি শরবত বানাই। ইফতারির প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে দেখার সৌন্দর্য, তাছাড়া কিছুই না। আমি যদি ভিডিও না করতাম তাহলে মনে হয় এত সুন্দর করে প্লেটটা সাজানোর ইচ্ছা থাকতো না। জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করব তাই একটু সাজিয়ে নিচ্ছি, কারণ এত সময় থাকে না এত কিছু করার, তারপরেও করতে হয় আমার বন্ধুদের জন্য। এ পর্যন্ত যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো না লাগে কেউ কিন্তু শেষ পর্যন্ত দেখবে না। হয়তোবা ভালো লাগছে তাই এ পর্যন্ত আপনি আছেন আমার সঙ্গে, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো নতুন বন্ধু এ পর্যন্ত আমার সঙ্গে থেকে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। সকাল থেকে ইফতার পর্যন্ত এভাবে সাজানো গোছানো ছিল আজকের ভিডিওটা। আজকে ইফতার করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।